আমাদের জীবনে মাঝে মাঝে এমন কিছু ঘটনা ঘটে যায় যার ব্যাখ্যা পাওয়া বেশ দুষ্কর। কেউ কেউ সেগুলোকে কাকতালীয় ঘটনা বলে ভাবতে চান, কেউ কেউ আবার এক ধাপ এগিয়ে গিয়ে সেগুলোকে কারো অভিশাপ হিসেবে ভাবতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। ইতিহাসেও এমন কিছু কাকতালীয় ঘটনা আছে যা অনেকের কাছেই অভিশাপ হিসেবে পরিচিত। ইতিহাসের বিখ্যাত তেমনি কিছু অভিশাপের কাহিনী নিয়েই সাজানো হয়েছে আজকের এই ভিডিও। চলুন একে একে জেনে নেই সেই সব আশ্চর্যজনক ঘটনাগুলো। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, তাহলে আমাদের এমন দারুণ সব ভিডিওগুলো মিস হবে না। এছাড়াও আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। তো চলুন শুরু করা যাক। তৈমুর লংয়ের হুঁশিয়ারি। তুর্কি মঙ্গল সেনাধ্যক্ষ তৈমুর লং ছিলেন তিমুরীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। তেরোশো সত্তর থেকে চোদ্দশো পাঁচ সাল পর্যন্ত পঁয়ত্রিশ বছর পর্যন্ত ছিল তার রাজত্ব। আজকের দিনের তুরস্ক, সিরিয়া, ইরাক, কুয়েত, ইরান থেকে মধ্য এশিয়ার অধিকাংশ অংশ তার সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। চোদ্দশো পাঁচ সালের আঠারোই ফেব্রুয়ারি মারা যান সুপরিচিত এই বিজেতা। তৈমুর লংয়ের ভাস্কর্য। এখন থেকে শতাব্দী কয়েক সামনে আসা যাক। উনিশশো একচল্লিশ সালের কথা। স্থানীয় মুসলমান বাসিন্দা ও ইমামের সতর্কতা উপেক্ষা করে সাবেক সোভিয়েত ইউনিয়নের নেতা জোসেফ স্টালিন একদল ভূতাত্ত্বিকবিদকে উজবেকিস্তানের সমরকন্দে পাঠিয়েছিলেন তৈমুরের কবরটি বের করে দেহাবশেষ বের করে আনার জন্য। অবশেষে উনিশশো একচল্লিশ সালের উনিশে জুন দলনেতা মিখাইল গোরাসিমভের নেতৃত্বে তৈমুর লংয়ের কবরটি পুনরায় খনন করা হয়। কবর খোঁড়ার পর তারা একটি কফিন পান, যাতে লেখা ছিল, যে আমার কবর খুলবে সে আমার চেয়েও ভয়াবহ এক আক্রমণকারীকে লেলিয়ে দিবে। কাকতালীয়ভাবে এর মাত্র দুই দিনের মাথায় হিটলার আক্রমণ করে বসেন সোভিয়েত ইউনিয়নে এবং এর ধাক্কায় প্রায় ছাব্বিশ মিলিয়ন লোক প্রাণ হারায়। ঐতিহাসিকদের মতে তৈমুরের যুদ্ধাভিযানে সতেরো মিলিয়নের মতো মানুষ মারা গিয়েছিল। উনিশশো বিয়াল্লিশ সালে স্টালিন তৈমুরের দেহাবশেষ ইসলামিক রীতি অনুযায়ী পুনরায় কবর দেওয়ার নির্দেশ দেন। আবারও কাকতালীয়ভাবে এর কিছুদিন পরেই স্টালিনগ্রাদে জার্মান বাহিনী আত্মসমর্পণ করে। অভিশপ্ত রত্ন। সতেরো দশকে ফরাসি রত্ন ব্যবসায়ী জিন ব্যাপটিস্ট ট্যাভার্নিয়ার ভারতে এসে এক দেবীর মূর্তি থেকে একশো পনেরো দশমিক এক ছয় ক্যারেটের নীল রঙা একটি ডায়মন্ড চুরি করেন। এটি সেই দেবীর চোখের জায়গায় লাগানো ছিল। জিন ব্যাপটিস্ট ট্যাভার্নিয়ার উনিশশো উনসত্তর সালে ফ্রান্সের রাজা চতুর্দশ লুই এটি ট্যাভার্নিয়ারের কাছ থেকে কিনে নেন। ষোলোশো তিয়াত্তর সালে তিনি একে পুনরায় কাটানোর ব্যবস্থা করেন। তখন এটি the blue diamond of the crown অথবা ফ্রেঞ্চ ব্লু নামে পরিচিত ছিল। বাহাত্তর বছর বয়সে গ্যাংগ্রিনে আক্রান্ত হয়ে মারা যান তিনি।
অ্যাভালিন ওয়ালশ ম্যাকলিন। অ্যাভালিনের বেঁচে থাকা সন্তানেরা এই ডায়মন্ডটি হ্যারি উইনস্টন নামে আরেক লোকের কাছে বিক্রি করে দেন। নয় বছর পর তিনি এই ডায়মন্ডটি Smithsonian National Museum of Natural History তে কিছু অর্থের বিনিময়ে ডাকযোগে পাঠিয়ে দেন। সেই ডায়মন্ড নিয়ে যাওয়া ডাকপিয়ন জেমস টড এক ট্রাক দুর্ঘটনার শিকার হয়েও সৌভাগ্যক্রমে বেঁচে যান। কিছুদিন পরই বেচারার স্ত্রী ও পোষা কুকুরটি মারা যায়। আরেকটি দুর্ঘটনায় মাথাতেও আঘাত পেয়েছিলেন টড। আরেকবার তার বাড়িতেও আগুন ধরে গিয়েছিল। অবশেষে উনিশশো আটান্ন সাল থেকে ডায়মন্ডটি স্মিথসোনিয়ান মিউজিয়ামে আছে। এরপর থেকে একে ঘিরে আর কোনো দুর্ঘটনার শিকার শোনা যায়নি। মমি রহস্য। উনিশশো একানব্বই সালের সেপ্টেম্বর মাসের কথা। অস্ট্রিয়ার দক্ষিণাঞ্চলে ওরজাল পর্বতমালায় খুঁজে পাওয়া গেল প্রায় তিন হাজার তিনশো বছরের পুরনো এক প্রাকৃতিক মমির সন্ধান। জায়গার নাম অনুযায়ী মমিটির নাম রাখা হল অর্জি। সন্ধান পাবার বছরখানেক পরেই অর্জিকে ঘিরে এমন সব কাণ্ড কারখানা ঘটতে থাকল যে লোকে তাকে অভিশপ্ত ভাবা শুরু করে দিয়েছিল। অটজি অটজিকে প্রথমে দেখতে পান জার্মান ট্যুরিস্ট হেলমুট সাইমন। দুই হাজার চার সালে হাইকিংয়ের সময় পড়ে গিয়ে মারা যান তিনি। তিনি যে জায়গায় দাঁড়িয়ে প্রথম অর্জিকে দেখেছিলেন, এর কাছাকাছি জায়গাতেই তার মৃত্যু হয়। সাইমনের নিখোঁজ হবার খবর পাওয়া গেলে তাকে খুঁজে বের করতে এক উদ্ধারকারী দল পাঠানো হয়, যার প্রধান ছিলেন ডিয়েটার ওয়ারনেক। সাইমনের মৃতদেহ খুঁজে পাওয়ার পর আয়োজন করা হয় শেষকৃত্য অনুষ্ঠানের। এর এক ঘন্টার মাথায় হার্ট অ্যাটাকে মারা যান ওয়ারনেক। এপ্রিলে মাল্টিপল স্কেরালোসিসে মারা যান প্রত্নতত্ত্ববিদ কনরাড স্পিন্ডলার, যিনি প্রথম অর্জির দেহটি পরীক্ষা করেছিলেন। অর্জিকে নিয়ে পরীক্ষা করা ফরেন্সিক টিমের প্রধান রেইনার হেন তাকে নিয়ে এক লেকচার দিতে যাবার সময় সড়ক দুর্ঘটনায় মারা যান। কার্ট ফ্রিজ নামক যে পর্বতারোহী হ্যানকে অর্জির কাছে নিয়ে গিয়েছিল, তিনিও তুষারধসে মারা যান। আবার অর্জিকে বরফের নিচ থেকে তুলে আনার দৃশ্যকে ধারণ করা অস্ট্রিয়ান সাংবাদিক রেইনার জোয়েলজল মারা যান ব্রেন টিউমারে। ইতিহাস ঘাঁটলে এমন আরও অনেক ঘটনারই সন্ধান পাওয়া যাবে। আপনি এটাকে কাকতালীয় ভাবতে পারেন, আবার অভিশাপও ভাবতে পারেন, এ অধিকার আপনার আছেই। তবে এইসব কাকতালীয় ঘটনার একের পর এক ঘটে যাওয়ার ইতিহাস মাঝে মাঝে আমাদেরকে আশ্চর্য করে বই কি।